এখানে একটা অনেক কোয়ালিটিফুল একটা পাঠার বাচ্চা ভাই, এটা বয়স কেমন আছে ভাই?
আট মাস, আট মাস।
আট মাস না ভাই? বিশাল একটা শিরোহী না?
হুম, রাজস্থানের শিরোহী।
এটা রাজস্থানের শিরোহী, একবারে গঠন দেখেন। এখানে দুইটা অনেক সুন্দর ছাগল ভাই। এটা কি জাত ধরে ভাই?
এটা মিয়তি তোতা।
মিয়তি তোতা না?
হুম,
দেখেন অনেকে যে এরকম মা বাচ্চা চান, যে মা বাচ্চা সহকারে, এটা মা বাচ্চা সহকারে আপনারা নিতে পারেন। এখানে একটা হরিয়ানা, একবারে সেই শিং তো ভাই, শিং তো পুরা পুরো হরিণের মতো শিং, দুধের পালান তো মাশাল্লাহ, কত বড় ছাগল, অনেক হাইটের। এটা হলে কি সাপ ধরে ভাই?
এটাও মিয়তি, বাঘা চাপা বলে।
বাঘা ছাপা না ভাই? পাঠার বাচ্চার গেট আপ দেখেন, মুখের পাঁচ দেখেন একবার। এখানে একটা অনেক সুন্দর একটা তোতাপুরি মাশাল্লাহ, মেয়ে নাকি ভাই?
এটা মেয়ে,
অনেক ভাই এখানে একটা তোতাপুরি, এটা কি পাঠা?
পাঠার বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটা বয়স ছয় মাস।
ছয় মাস না ভাই?
হুম,
ভাই এটা কি জাতের ছাগল?
এটা মিয়তি তোতা।
মিয়তি তোতা না ভাই?
হুম হুম, এটা বেলচা তোতা,
এটা কয় বেলচা তোতাপুরী মেয়ে না ভাই?
মেয়ে এটা।
অনেক সুন্দর কিন্তু দেখেন, যেমন কালার পাঁচ অনেক ফাইন। এটা কি আপনার হরিয়ানার বাচ্চা?
এটা বাচ্চা, ওই এটা মা, এটা বাচ্চা, দুইটা আছে সেম কালার, মেয়ে।
হ্যাঁ, যে মা যেটা হরিয়ানা দেখালাম। আচ্ছা এটা মেয়ে তো না? আচ্ছা
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah. Glory be to Allah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম তোফাজ্জল ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে আজকে মোটামুটি অনেক কালেকশন, ভরপুর কালেকশন, মোটামুটি তোতাপুরী হরিয়ানা। ভাই একটা শিরোহী ছাগল নিয়ে এসেছে, খুব সুন্দর, এবং মোটামুটি যে কালেকশনগুলো আছে অনেক ভালো ভালো কালেকশন। সেই কালেকশনগুলো আমি দেখাবো ইনশাল্লাহ, কেমন দাম চাচ্ছে আর কেমন কোয়ালিটি এ সম্পর্কে একটা আইডিয়া দিব। আর ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রহমত আছে, আপনি ভালোই আছেন তো নাকি?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে তো অনেক কালেকশন, কয় পিস আছে আজকে ছেলে মতো?
হ্যাঁ, আজকে চোদ্দ পনেরোটা আছে।
চোদ্দ পনেরোটা। কী কী যাচ্ছে?
আছে তোতাপুরি, বেলসা তোতা আছে, মিয়তি তোতা, আর হলো শিরোহী আছে, আর ওই হরিয়ানা বাচ্চা মা বাচ্চা সব আছে।
হরিয়ানা। আচ্ছা তাহলে আপনি একটু পরিচয় নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, আমার গ্রাম হলো জংলি, নাটোর সদর।
আচ্ছা হুম,
হুম, জংলি তেবাড়িয়া এসে যে কোনো জায়গার থেকে যদি বাসে আসেন, তেবাড়িয়া নামলে পাঁচ টাকা ভাড়া আমার জঙ্গলি জঙ্গলি।
পাঁচ টাকা ভাড়া লাগে। তাহলে আপনি একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one seven two four ছেষট্টি আটাত্তর পঁয়তাল্লিশ।
আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপ হলো না zero one nine one nine আঠারো পঁচাশি অষ্টআশি।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আর ইমো। দর্শক, যদি কোনো ছাগল আপনাদের ভালো লাগে, চয়েস হয়, তাহলে আপনারা সরাসরি যদি আসতে পারেন, এসে দেখে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর যদি আসা সম্ভব না হয় তাহলে ভাই বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। এর আগে যারা ছাগল নিচ্ছে ভাই বাসের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছে, তো কোনো অসুবিধা নেই। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করি। এখানে একটা অনেক কোয়ালিটিফুল একটা পাঠার বাচ্চা ভাই, এটা বয়স কেমন আছে ভাই?
আট মাস, আট মাস।
আট মাস না ভাই? আচ্ছা আচ্ছা, এটা দাঁতে নাই তো না?
না, দাঁত ফাঁকই হয়নি এখনো।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এরা তো দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
দর্শক, এরকম ইয়াং পাঠা, হ্যাঁ একবারে নিউ আডাল, হাড়ে কিন্তু মোটা, ডবল হাড্ডির ছাগল।
নিউ অ্যাডাল্ট ছাগল
অনেকে যারা এরকম ইয়াং পাঠা খুঁজতেছেন যে খামার প্রজনন করার জন্য রাখবেন, এই ছাগলটা কিন্তু নিতে পারেন, অনেক কোয়ালিটিফুল। এটা আলোচনার সুযোগ আছে ভাই?
আছে, কিছু সুযোগ আছে।
দর্শক দেখেন কোয়ালিটিফুল কিন্তু ছাগলটা, ভালো লাগলে নিয়েন। মাশাল্লাহ, এখানে দুইটা তোতাপুরী ছাগল, এটা হলো মিয়তি তোতা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ, ওটা কি ওর বাচ্চা নাকি?
ওটা বাচ্চা
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে?
মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চাটা মেয়ে। আর দেখেন মা, দুইটা একবারে একই রকম। বাচ্চাটার একটু হালকা হালকা দেন।
আবার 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 প্রেগনেন্ট আছে দুই মাস।
হ্যাঁ, ও আবার দুই মাসের ইয়া আছে না, দুই মাসের আর কি প্রজনন করা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা দাঁতে কটা গেছে ভাই?
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত গেছে না?
হুম,
দেখেন, আর বাচ্চাটার বয়সটা কেমন? বাচ্চাটা একটু আগে দেন তো।
বাচ্চারা তো পাঁচ মাস, পাঁচ মাস বয়স।
পাঁচ মাস না?
হুম,
দর্শক দেখেন, অনেকে যে এরকম মা বাচ্চা চান, যে মা বাচ্চা সহকারে, এটা মা বাচ্চা সহকারে আপনারা নিতে পারেন। এটা দাঁতে কটা গেছে বললেন?
দাঁতে ছয়টা,
ছয় দাঁত গেছে। আর দেখেন বাচ্চাটার বয়স কেমন বললেন?
পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা ভাই, এই মা বাচ্চা সহকারে কি দাম বলবেন নাকি আলাদা আলাদা দাম বলবেন?
যদি আলাদা নিতে চায় আলাদা দিব, আবার হয়তো একসাথে নিলে মা বাচ্চা এক জায়গাতেই খায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যদি মাকে কয় মাস?
দুই মাসে প্রেগনেন্টও আছে আবার, দুই মাস, দুই মাস।
দুই মাস। আচ্ছা, কেউ যদি মা মাটা নিতে চায় সেক্ষেত্রে কয় টাকা দাম নেবেন, আর বাচ্চা সহকারে নিলে কয় টাকা দাম নেবেন?
দুইটা আমি একত্রে চাইতেছি আশি হাজার টাকা।
মানে মা বাচ্চা সহকারে আশি হাজার দাম চাচ্ছেন। এখানে কি দামাদামির অপশন আছে কি?
হ্যাঁ আছে অবশ্যই, দামাদামি করে নেবে না, জিনিস কিনবি দামাদামিতে করে তো নিতেই হবে।
অবশ্যই অবশ্যই। দর্শক যদি ভালো লাগে আপনারা দামাদামি করতে পারেন, সুযোগ আছে, ভাই একটু সুযোগ রাখলেন। আর যদি কেউ মা নিতে চায় সেক্ষেত্রে কিছু করা যায় কি?
হ্যাঁ আছে, তার ভিতরেও কম বেশি করে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা একটা আলোচনার মাধ্যমে ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
দেখেন একবারে কোয়ালিটিফুল ছাগল, দুইটা তোতাপুরি বাক্সাপ, তাই না?
রানিং ছাগলের গাব আছে। হুম,
অনেক সুন্দর। বাচ্চাটা ওই আরেকবার দেখা দিই, হ্যাঁ ওই পাশটা একটু দেখা দেন। দেখেন দেখেন দুইটা একই রকম।
সেম,
আচ্ছা হলো। আর ওটাও কি একই রকম দুইটা? ওই পাশটা ঘুরে দেখা, সেম না?
একই সেম সেম।
হ্যাঁ আচ্ছা দর্শক, এই জন্যে আপনারা একটু সামনে ঘোরা টুরা দেখাই দিলাম। যদি ভালো লাগে আপনারা ভাইরে দুইটা নিতে পারেন, মা বাচ্চা সহকারে। ভাই আশি হাজার টাকা দাম চাইলেন, আলোচনার সুযোগ আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে অনেক দুইটা, এখানে দুইটা অনেক সুন্দর ছাগল। ভাই এটা কি জাত ধরে ভাই?
এটা নিয়তিততা।
মিয়তি তোতা না?
হুম,
কালার দেখেন, এটা কি মা বাচ্চা নাকি?
এটা মা বাচ্চা, এরা একটা বাচ্চা ছিল, এর দুইটা বাচ্চা।
ও মানে মা, মায়ের বাচ্চারও বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন একবারে কোয়ালিটিফুল ছাগল, গঠন ভালো, হাইটও অনেক সুন্দর হাইট আছে। তাহলে মোটামুটি মাটা, মাটা কয় দাঁতের ভাই?
এটা হচ্ছে আট দাঁত আর এটা হলো ছয় দাঁত।
আট দাঁত আর ছয় দাঁত না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালারটা খুব সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
এগুলা ছাগল রানিং ছাগল, এরও বাচ্চা ছিল।
আচ্ছা এটা কি মা বাচ্চা সহকারে কি একসাথে দাম বলবেন না আলাদা আলাদা?
এই দুইটা আবার এতই শান্তশিষ্ট, একই গাবলাত খাবে, কোনো মারামারি না, ঢিসানে একই জায়গাত খাবে।
তাই না? আচ্ছা মা,
কেউ যদি নিতে চায় দুইটা একসাথে দেওয়া যাবে, আবার কাইটে নিলে এটা তো বড় ছাগল।
আচ্ছা দুইটা একসাথে কেমন দাম চাচ্ছেন?
কেউ যদি ওই দুইটা একসাথে নিতে চায়, দুইটা আমি দাম চাচ্ছি হলো পঞ্চান্ন হাজার টাকা।
দুইটা পঞ্চান্ন হাজার।
হ্যাঁ
অনেক সুন্দর দর্শক, সীমিত দামই আছে। আচ্ছা আলোচনার একটু সুযোগ আছে তো,
আছে তো, আলোচনা ছাড়া তো কিনা বেচা হয় না।
তাই না?
হুম, সুযোগ আছে।
আচ্ছা দেখেন,
এই যে দুধ হয় রানিং ছাগল, এগুলা কোনো সমস্যা নাই, কিন্তু এগুলা এখনো হিটে আসে না। আমি ওই কিরমি ডোজ দিছি, এখন দেখা যায় দুই একে হিটে আসে।
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ। আর যদি মাটা কেউ নিতে চায় সেক্ষেত্রে কয় টাকা দাম নেবেন?
কোনটা?
মা যদি কেউ বড়টা নিতে চায়, আর ওই ইয়াটা নিলে, ওর বাচ্চাটা নিলে পঁচিশ হাজার।
এটা তিরিশ হাজার টাকা এরকমই।
তারপরেও আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে বাচ্চাটারও কিন্তু বাচ্চা হয়েছে, সুন্দর
না ওটারও একটা বাচ্চা হয়েছিল,
দেখেন, অনেক সুন্দর। দর্শক আপনারা কিন্তু দুটো ছাগল নিতে পারেন, অনেক ভালো ছাগল,
এর পেটের থেকে আবার সেই সুন্দর বাচ্চা হয়। আমি একবারে ছাপা কালার এত সুন্দর বাচ্চা আসছিল।
তাই না? তাহলে মাটা কয় দাঁত বললেন?
এটা হলো আট দাঁত, এটা ছয় দাঁত।
আর ওইটা ছয় দাঁত। দর্শক যদি ভালো লাগে আপনারা ছাগলটা নিতে পারেন, গঠনও ভালো, দুধের পালানগুলো দেখেন মায়েরও ভালো আছে, আবার আর মেয়েটারও ভালো আছে, দুইটাই অনেক সুন্দর ছাগল।
কোনো পালানে কোনো সমস্যা নাই, দেখেন দুইটারই বাটের কোনো ইয়া নাই, দুধ বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দুইটারই,
হ্যাঁ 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 দেখছি দেখছি দেখছি,
আচ্ছা এটারও তাই
হ্যাঁ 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 পাড়া দুইটারই পাড়া, দুইটারই দুধ দেখছেন, পালান দুইটাই দেখা দিল।
রানিং,
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, সুন্দর দুইটা ছাগল।
রানিং ছাগল, এগুলোতে কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, দুইটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। যদি আপনারা আলাদা আলাদা নিতে চান সেই ক্ষেত্রেও ভাই দিবে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিতে পারেন। বিশাল একটা শিরোহী না?
হুম, রাজস্থানের শিরোহী
এটা রাজস্থানের শিরোহী, একবারে গঠন দেখেন, বিশাল গঠনের ছাগল। ভাই হাইট কেমন থাকতে পারে এটার? মোটামুটি তেত্রিশ চৌত্রিশ তো হবেই ভাই।
তেত্রিশ চৌত্রিশ হবে। আমি তো হাইট দিয়ে ছাগল বেচছি না,
হাইটের কথা মানে ওইভাবে মাপা টাপা নাই।
আমার ওটা পছন্দ না। এই তো সেনাবাহিনী না যে পুলিশও না যায়, এটা আমার এলএস দিয়ে চাকরি করবে।
হ্যাঁ, তবে তেত্রিশ চৌত্রিশ হবেই ইনশাল্লাহ। এটা দাঁতে কয়টা ভাই?
দেখার জিনিস। এটা দাঁতে নিউ আট দাঁত, এই যে।
নিউ আট দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ আট দাঁত। একটা না দুটো দাঁত বলে পড়ে গেছে বলেন?
ওটা পড়ছে কোন সময়, এটা তো সমস্যা নাই, খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই। এই যে দেখেন না স্বাস্থ্য দেখেন না ওর, সারাদিন দিলে সারাদিনই খাবি, খাওয়াতে কমতি নেই।
আচ্ছা ঠিক, তাই না ভাই? এইটা কি গাব আছে?
হ্যাঁ এটা শিওর, এটা প্রেগনেন্ট আছে আপনার হচ্ছে তিন মাস পার।
তিন মাস পান না?
হুম,
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন ভাই?
এটা যদি কোনো দর্শক নিতে চায় আমি পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি,
পঁচাত্তর হাজার।
যেহেতু প্রেগনেন্ট আছে। এটা দুইটা বাচ্চা হলেই তো এর দাম কমবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তিন তিন মাসের উপরে আপনার তিন মাসের উপরে গাব আছে না ভাই?
শিরোহী ছাগলটা খুব ভালো ছাগল, এটা এত শান্তশিষ্ট ছাগল এই ছাগল। হ্যাঁ এটা শিওর দিব গাব
শিওর দিচ্ছে ভাই। তারপরে ভাইয়ের সাথে আপনারা কথা বলে এটা নিতে পারেন। ভাই কত দাম বললেন?
পঁচাত্তর হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ অবশ্যই আলোচনা কিছু সুযোগ আছে।
আচ্ছা, ভালো লাগলে আপনারা নিতে পারেন। অনেক বড় ছাগল। এখানে একটা অনেক সুন্দর একটা তোতাপুরি, মাশাআল্লাহ কালারটা দেখেন। এটা কি মেয়ে নাকি ভাই?
এটা মেয়ে,
অনেক সুন্দর কিন্তু বাচ্চাটা। বয়স কেমন আছে ভাই?
এটাও ছয় মাস।
ছয় মাস না?
হুম,
আচ্ছা আচ্ছা, ছয় মাসের একটা মেয়ে। দাঁত দাঁতের তো নাই মনে হয়।
না না না,
আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন দাম চাইতেছেন ভাই?
এটা হলো মিয়তি তো, তা ওই যে ওই ছাগলটারই বাচ্চা এটা।
আচ্ছা,
এটার দাম চাইতেছি হলো আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। এটা আলোচনার একটা সুযোগ আছে না ভাই?
হুম,
দর্শক যদি ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন। অনেক সুন্দর ছাপার কালার, অনেকে কিন্তু এই ধরনের কালার মেয়ে খুঁজেন। যদি ভালো লাগে ভাই এই ছাগলটা নিতে পারেন, চল্লিশ হাজার, আলোচনার সুযোগ আছে। এখানে একটা হরিয়ানা, একবারে সেই শিং তো ভাই, শিং তো পুরা পুরো হরিণের মতো শিং।
হ্যাঁ
আচ্ছা, হরিয়ানা হরিণের মতো শিংই হয়েছে।
সিংহ
দুধের পালান তো মাশাল্লাহ।
দুধ হয় দেড় লিটার দুধ হয়।
ভাই এটা হাইটটা কেমন আছে ছাগলটা?
হাইট কত হবি? তেত্রিশ চৌত্রিশ তো হবি।
তেত্রিশ চৌত্রিশ হবে না? অনেক বড় একটা ছাগল। আর দুধের পালান দেখেন, দুধের পালানটা একটু।
আর দুইটাই পাটির বাচ্চা,
ও এরও দুইটা বাচ্চা আছে?
ওই যে একটা,
আচ্ছা, বাচ্চা দুইটা আমি এর পরে দেখা দিতেছি। দাঁতে কয়টা গেছে ভাই?
এটা আট দাঁত।
আট দাঁত। এটা কি মানে প্রেগনেন্ট আছে
হুম, নিউ আট দাঁত। এটা প্রেগনেন্ট আছে, শিওর দিতে পারবো না।
তাই না? আচ্ছা, আপনি ওইটা বললেন একটা ছোট্ট টিউমার আছে কোন জায়গায়, দেখি ঘুরার
এই যে এই যে অল্প, এটা কমে গেছে প্রায়, অনেকটাই ছিল বড়, কমে গেছে।
দেখি। হ্যাঁ আচ্ছা,
এই যে এই যে
কোন জায়গা?
শক্ত না নরম, এটা হোমিও ওষুধ খাওয়াইতেছি তো কমে গেছে।
ওই যে ছোট ছোট। আচ্ছা আচ্ছা, তবে ছাগল
এটা সমস্যা নাই, অনেকদিন ধরেই তো এটা পালতেছি দেখা যায়।
তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দেখেন ছাগলটা কত সুন্দর একটা ছাগল।
আচ্ছা, তাহলে এটা দাঁতে কয়টা বললেন?
আট দাঁত।
আট দাঁত।
হুম,
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন ভাই?
এর বাচ্চা আছে, যদি বাচ্চা সহ নিতে চায় কেউ,
আচ্ছা, বাচ্চাটা আমি পরে দেখা যাচ্ছি। এটা মাটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কয় টাকা দাম চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছি আমি।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছে না?
হুম, প্রেগনেন্ট আছে তো,
দেখেন দর্শক, তাই না? দুধের পালান কিন্তু একবারে একের। দর্শক
রানিং ছাগল, এগুলা নিলে কেউ ঠকবে না, কারণ এগুলো কোনো বাজা না, কোনো কিছু না।
অনেক সুন্দর ছাগল এবং অনেক সুন্দর ছাগল, বড় ছাগল।
এই যে আরই বাচ্চা, আরেকটা আছে, ওটাও পাটির বাচ্চা, সেম কালার,
এই দেখেন এরই বাচ্চা এটা, বা তাই না? আচ্ছা, ওই দুইটা বাচ্চা আমি এরপরে দেখা দিচ্ছি। মানে এই মাটা কিন্তু না অনেক সুন্দর। দেখেন একটা ছোট টিউমার আছে, এটা উপরে আছে, আমরার উপরে না, ভিতরে না।
চামড়ার উপরে, এটা কিন্তু ভিতরেও না।
হ্যাঁ, এই জন্য আমি দেখা দিল, ভাইও বলে দিল যে আসলে মানুষের কথা,
হ্যাঁ, আমার কথা হলো নিয়ে যা গালি দিবি, নিয়ে যা যে দেখালেন না, আমার সব কিছু যেটা আছে আমি একটু দেখাই দিব।
এই জন্য দেখা দিল দর্শক। কারণ কি জানেন, মানে দেখা দেওয়াটা সবচেয়ে বেস্ট। পরবর্তী অনেকে দেখালে অনেক মন্তব্য করে যে ভাই বলে দিল না কেন। এই জন্য আমরা চাই বা ভাইও চাই যে কারোর সাথে দুই কথা না হয়। ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল।
ছাগল নিয়ে যত শালা বাঞ্ছত না বলতে পারে, আমার ছাগল নিয়ে এই যাবৎ কেউ ঠগে না ইনশাল্লাহ।
এটা আপনার কথা না, আপনার কাজ এবং যারা ছাগল নিছে আলহামদুলিল্লাহ তারা বুঝতে পারছেন।
হুম, এখনো মোবাইল করে, ওই যে ঢাকাতে একটা দিছিলাম, ওটা দুইটা বাচ্চা হয়েছে।
হুম,
নড়াইলে একটা দিছিলাম, ওটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম। ওই যে যেটা আপনি ভিডিও করেন ও সেম ওই ওই ছাগল, ওই যে দেড় লাখ টাকা কালকে দাম,
তাই না? তাহলে এই ছাগলটা কিন্তু আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে। দুধের পালান বলেন, হাইট বলেন, গঠন বলেন, সব মিলায় ভালো ছাগলটা। যদি ভালো লাগে, কত বললেন দাম?
দাম তো পঁয়ত্রিশ হাজার টাকা চাইলাম, তারপরে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না? দর্শক আসলে হরিয়ানা ছাগল কিন্তু অনেক দামে বেচা কিনা হয়। যদি ভালো লাগে আপনারা কথা বলে ভাইয়ের থেকে নিতে পারেন। দর্শক দেখেন এখানে একটা কত বড় ছাগল, অনেক হাইটের। মোটামুটি হাইট কেমন আছে এটা তাও ভাই?
না, হাইট তো আমি মাপি না, এগুলো সব ধরেন পালার জিনিস, হাইট দিয়া হাইট দিয়ে তো তোর প্রশাসনের সেনাবাহিনীর লোক না আছে, হাইট হাইট মানুষ কি করে আমি বুঝি না।
তাও মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ তো হবে ভাই। না এটা হাইট পাবে তাও। তারপরে অনেক বড় ছাগল আলহামদুলিল্লাহ। মুখটা দেখেন কত সুন্দর, মুখের কালার টালার দেখেন। এটা হলে কি সাপ ধরে ভাই?
এটাও মেয়েতি বাঘা চাপা বলে, চাপা না, চাপা আছে।
বাঘা ছাপা না ভাই? আচ্ছা আচ্ছা, কয় দাঁত গেছে ভাই?
এটা তো আট দাঁত।
আট দাঁত না?
হুম, এটা প্রেগনেন্ট আছে দুই মাস বাইশ দিন, কিন্তু তাও আমি গ্যারান্টি এটা দিতে পারবো না, কারণ তিন মাস না হলে কেউ গ্যারান্টি দিতে পারবে না, আলট্রাসাউন্ড হয় না।
কত দিনের? দুই মাস বাইশ দিন, তাই না? আচ্ছা, তাই না? অসুবিধা নাই। দুই মাস, দুই মাস বাইশ দিন না,
বাইশ দিন। এটা জিয়ার বাড়ি পাঠা দিয়ে ধরানো আছে।
তাই না?
হ্যাঁ, জিয়ার বাড়ি হাই কোয়ালিটি পাঠাটা এক হাজার টাকার নিচে নেয় না, ওই পাঠা দিয়ে দেওয়া আছে।
তাহলে মোটামুটি অনেক, তাই না? আচ্ছা আচ্ছা, অনেক বড় ছাগল দর্শক। ছাগলটা যদি আপনার ভালো লাগে ভাইয়ের থেকে আপনারা নিতে পারেন।
রানিং ছাগল, এগুলো কোনো বাটে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দুইটা ভালো আছে।
হ্যাঁ, এই যে দাঁতেও কোনো সমস্যা নাই।
দেখি দাঁত দেখা দেন তো দেখি। হুম, হুম হুম ঠিক আছে ঠিক আছে, আট দাঁত।
এই যে হুম
আচ্ছা দর্শক দেখা দিলাম সামনে থেকে।
এগুলা রানিং ছাগল, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে এটা আপনি কেমন দাম চাচ্ছেন?
এটা তো পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার সুযোগ আছে,
আচ্ছা দাম পঁয়তাল্লিশ হাজার বললো, ভালো লাগলে আলোচনা করে নিতে পারেন।
যেহেতু প্রেগনেন্ট ছাগল।
ভাই এখানে একটা তোতাপুরি না ভাই?
হুম এটা বেলচা তোতা
বেলচা তোতাপুরী মেয়ে না ভাই?
মেয়ে, এটা
অনেক সুন্দর কিন্তু দেখেন, যেমন কালার পাঁচ অনেক ফাইন। ভাই মোটামুটি এটা বয়সটা কেমন আছে?
বয়স দুই দাঁত, দাঁত পড়ছে এখনো উঠে নাই।
এখনো উঠে নাই, কেবল দাঁত পড়ছে না?
হুম
আচ্ছা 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 এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম চাচ্ছেন ভাই?
একবার হিটে আসছিল, আমি দেই না, এবার হিটে আসলে দিব আর কি।
তাই না? আচ্ছা মুখটা আর একটু দেখা দিই দেখেন। হ্যাঁ থাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এটা যদি কেউ নিতে চায় এটা ষাট হাজার টাকা দাম চাচ্ছি।
ষাট হাজার টাকা চাচ্ছেন।
হুম
এখানে আলোচনার সুযোগ আছে না ভাই?
এটা একদম নিউ বরকি আর কি, নিউ এডাল রাখ পায়, এটা একবার রেডি।
তাই না?
হ্যাঁ
আসলে এই ধরনের ইয়াং বরকি অনেকে কিন্তু খুঁজেন, এই ধরনের বাচ্চা মানে ইয়াং থেকে আট আট দশ দিন বা এক মাস এরকমই হতে পারে।
বলতে গেলে আট দশ দিনের ভিতর হিটে আসবি এরকম।
একবারে একের একটা ছাগল যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ষাট হাজার টাকা দাম চাইতে ভাই, আলোচনার সুযোগ আছে। হুম টাকা দেন। হ্যাঁ যদি ভালো লাগে ভাইয়ের থেকে আপনারা নিতে পারেন। ভাই এটা কি জাতের ছাগল?
এটা মেয়তি তোতা।
মিয়তিত তো না ভাই? এটা কয় দাঁতের?
হুম এটাও আট দাঁত, নিউ আট দাঁত।
নিউ আট দাঁত না?
হুম
আচ্ছা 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 নিউ আট দাঁত। মোটামুটি কত দিনের ভাই প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট আছে, এটা শিওর দিব আমি। এটা তিন মাস আজকে ছয় দিন।
তিন মাস ছয় দিন না?
হ্যাঁ এটা প্রেগনেন্ট আছে।
দেখেন হ্যাঁ হ্যাঁ
আর রানিং ছাগল, কোনো বাটে কোনো সমস্যা নাই, কোনো এটা প্রেগনেন্ট।
না এটা এটা বোঝা যাচ্ছে যে আসলে প্রেগনেন্টটা।
যেটা শিওর দিব আমি, এটা প্রেগনেন্ট। ওটা যেরকম হরিয়ানাটা, ওটা আমি এক মাস কিছুদিন হয়েছে তো ওটা আমি শিওর দিতে পারলাম না, কিন্তু এটা শিওর দিতে পারবো।
হুম এটা কতদিনের গাব আছে?
তিন, এটা হচ্ছে, এটা তিন মাস না তো সরি, তিন মাসের কিছু কম আছে আর কি।
তিন মাসের কিছু কম আছে। দাঁতে কয়টা ছাগল না?
এটা আট দাঁত, নিউ আট দাঁত।
নিউ আট দাঁত না?
এই যে
আচ্ছা
এই যে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আট দাঁত। দর্শক অনেক ভালো গঠনের ছাগল এবং গাব আছে তিন মাসে, প্রায় তিন মাসের কাছাকাছি, তাই না?
কাছাকাছি।
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় আমি একবারে ফিস্ট ফিস্ট না তো দামাদামি তো সুযোগ আছেই।
একটু সুযোগ থাকাই লাগে। কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ এটা তো চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা চাচ্ছেন, প্রায় তিন মাসের মতো গাব আছে।
গাব আছে,
আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ, আলোচনারও সুযোগ আছে।
সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে আপনারা কিন্তু ছাগলটা নিতে পারেন। ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল, গঠনও ভালো আছে, হাইট গঠন এবং তিন মাসের মতো প্রায় গাব আছে।
পাঠার বাচ্চার গেট আপ দেখেন, পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা না ভাই?
পাঠার বাচ্চা, পাঁচ মাস, পাঁচ মাস পার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে এটার? পাঁচ মাস। দেখেন মুখের পাঁচ দেখেন একবারে একের, এবং হাইটটা মোটামুটি এটা কেমন হতে পারে ভাই তাও?
সাতাশ আর যেহেতু এখন বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা তো চাইলে মেলাই চাওয়া যায়, চাই তো লাভ নাই। চল্লিশ হাজার টাকা কোনো দর্শক যদি নিতে চায় চল্লিশ হাজার টাকা দাম।
চাচ্ছেন? দর্শক এরকম পাঠার বাচ্চা কিন্তু অনেকে অনেক রকম দাম চায়, পঞ্চাশ ষাট, মানে আপনারা বুঝতে পারবেন যে চল্লিশ হাজারের দাম বলছে উনি ঠিক দামে বলছে। তারপরে আপনারা যদি ভালো লাগে ভাই থেকে কথা বলে নিতে পারেন। একটা ছোট বাচ্চা হলেও মোটামুটি চল,
তিন মাসের বাচ্চাই তিরিশ চল্লিশ হাজার টাকার নিচে পাওয়া যায়, পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ তিন মাসের বাচ্চা তিরিশ চল্লিশ এরকম বিভিন্ন দামের হয়। তবে এটা চল্লিশ হাজার হলে ভাই দিবে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। পাঠার বাচ্চা, অনেকে পাঠার বাচ্চা খুঁজেন, এত সুন্দর একটা বাচ্চা নিতে পারেন। ভাই এখানে একটা তোতাপুরী, এটা কি পাঠা?
পাঠার বাচ্চা এটা, এটা বয়স ছয় মাস।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন আছে? ছয় মাস না ভাই?
হুম, না না এটা বাচ্চা,
আচ্ছা, দাঁত পড়ছে কি এটা? আচ্ছা আচ্ছা, দাঁত পড়ে নেই। পাঠার বাচ্চা যারা এরকম খুঁজতেছেন, বাঘ সাপ, মোটামুটি অনেক সুন্দর ছাপাটা এই ধরনের,
কালারটাও সুন্দর, সব সব দিক দিয়েই আছে বাচ্চা।
তাই না? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা তো দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার চাইতেছেন না ভাই?
হুম,
এখানে আলোচনার সুযোগ আছে না?
আছে, আলোচনার সুযোগ আছে।
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে পাঠার বাচ্চা। বয়সটা কেমন বললেন?
ছয় মাস,
ছয় মাস। অনেক সুন্দর বাক্সাপ, যদি ভালো লাগে ভাইয়ের থেকে আপনারা নিতে পারেন।
মুখ কান কালার সব দিক দিয়ে আছে। এই যে দেন দেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, দাঁত তো পড়ে না।
না না ছয় মাস বয়স।
আচ্ছা, ভালো লাগলে ভাইয়ের থেকে কথা বলে নিতে পারেন। ভাই এটা কি আপনার হরিয়ানার বাচ্চা?
এটা বাচ্চা, ওই ওটা মা, এটা বাচ্চা, দুইটা আছে সেম কালার, একবার এরকম, দুইটাই পাঠির বাচ্চা।
হ্যাঁ, যে মা যেটা হরিয়ানা দেখালাম, দুইটার কথা বললেন, আরেকটা কো,
আরেকটা আছে ওটা এখন নিতে পয়সা কয় যে দামে বেচে ওটা ওই দামে দিবে। আর দুইটা যদি নিতে চায় আমি দুইটাও দিতে পারবো, সমস্যা নাই।
তাই না?
হ্যাঁ, মেয়ে
আচ্ছা, এটা মেয়ে তো না? আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়সটা এই যে দুধ খাই তো, এই যে পাঠা দেওয়ার পরে আর দুধ খায় না, নিজে নিজে দুধ খায় না।
তাই না? তারপরে তো মোটামুটি চার মাস পার হবে।
চার মাস পার হয়েছে।
আচ্ছা, যদি এইটা কেউ নিতে চায় সেক্ষেত্রে এটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম লাগবে এটা যদি কেউ নিতে চায়।
মাও পঁয়ত্রিশ হাজার, বাচ্চা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, যদি তারপরে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
এগুলো ধরেন একবারে হান্ড্রেড পার্সেন্ট এটা, এই দেন কপি কালারের বর্ডার, তারপর কানের ভাঁজ, শিঙের ভাঁজ সবই আছে, কোনোটা কমতি নাই এটার। হুম,
দেখেন হরিয়ানা যেরকম হওয়ার দরকার এটার মধ্যে দেখেন,
একবার অরিজিনাল সেই হরিয়ানাটাই। এরা হলো মেন কালার, কপি কালার, এটাই অরিজিনাল হরিয়ানার কালার কিন্তু।
তাই না?
হ্যাঁ, অনেকটা রাজস্থানে যেটা আছে ওটা হলো সাদা মতো কালার আসে, আর এটা হলো অরিজিনাল একবারে কপি কালার যেটা বলে এটাই কালার সুন্দর আছে বর্ডার।
তাহলে এটা আপনি পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে কি?
হুম, কিছু এটা সুযোগ আছে আলোচনা।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে পঁয়ত্রিশ হাজার ভাই চাইছে, আলোচনার সুযোগও আছে, ভালো লাগলে নিতে পারেন।